দেখেন এত সুন্দর একটা লেমন কালার, সেই সাথে হচ্ছে খুব সুন্দর স্কাই পেস্ট কালার সাথে থাকছে লেমনের সাথে কন্ট্রাস্ট। এটা হচ্ছে কোকো প্রিন্টের পারফেক্ট একটা ডিজাইন, ঠিক আছে? মানে যারা একটু ব্রাইট কালারের মধ্যে পছন্দ করেন, একটু কালারফুল পছন্দ করেন, তার কিন্তু এটা নিতে পারেন। ওভারঅল আমরা এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু হালকা পলকা ডটও আছে। অ্যান্ড দেখেন জাস্ট এই প্রিন্টটা এত বেশি সুন্দর। সো এটা কিন্তু আপ টু বটমের ডিজাইনটা হচ্ছে একদমই ডিফারেন্ট ডিজাইন করা হচ্ছে স্কয়ার শেপের মধ্যে। আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, যেটা অল ওভার সেম ফ্লোরাল আমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, সেই সাথে কিন্তু আমাদের স্লিভ থাকছে ফুল স্লিভস। আর Rizia Akter gorgeous, thank you so much আপু। বডি আমরা পাচ্ছি 80, লেন্থ থাকছে 48। ওয়াও, ওনাটা সুন্দর তো, কালারফুল, কি সুন্দর একটা কালারফুল দোপাট্টা দেখেন অল ওভার। এটা প্রিমিয়াম শিফনের মধ্যে আমরা 5 হাত পেয়ে যাচ্ছি। সালোয়ারটা থাকছে প্রিন্টেড পিওর কটন। এই যে দেখেন সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড এর মধ্যে পলকা ডট করা আছে। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা।